মামা, হ্যাঁ হ্যাঁ, সাংবাদিক আসেন। হ্যালো, হ্যাঁ পরে।
ভাই পুলিশ
আপনি কি ডিফেন্সের লোক?
দেখেন শাহরিয়ার ভাই,
তা ও বেটা ডিফেন্সের লোক, এটা আমরা চিনি না, চিনি না আপনারে, আপনি চিনি না।
ভাই পুলিশ আইছে।
এই ছেলে আমার গ্রামের প্রতিবেশী গ্রামের ছেলে, আমার ছেলেরে মারছে।
সে আমার গায়ে হাত দিয়ে আমার এরকম চাপে ধরে বসে আমার জুতা মারাই ধরছে। এই লোক আপনি আপনি আমার মারছেন।
কে বলতে পারবে?
কোন সময় মারছে ভাই?
এই ভিডিও ফাঁকে সে আমার এই পিছন হাত দিয়ে চাপে ধরছে স্যার, সে আমার জুতো মারাই ধরছে।
ভাই ব্যাপারটা কিন্তু আমার ঘরটা কিন্তু আমার ঘর আপনার, এ তো মারে নাই তো। এভাবে পারে, এভাবে পারে নিতে বলেন, এভাবে এভাবে কেন বলি?
না না শুনেন সাংবাদিক মহোদয় শুনেন, সে আমাকে হাত দিয়ে গালে চোপার দেয় না, সে আমার পিছন দিয়ে এরকম খাবল মারি চাপে ধরছে।
এই ঘরটার মালিক আমি, এভাবে কি পারে? একটা ঘর দখল নিতে যেটা নিয়ে একটা সিভিল মামলা চলমান আছে, পারে? ওনা 2 দিন আগে নোটিশ পেয়েছে।
আইন তো আমরা তো না, আমরা তো স্যার আজকে অবৈধভাবে তো স্যার করিনি স্যার।
না কিভাবে আইন মানলেন? না আইন কিভাবে? উনি যদি থাকে আপনার কথা ওনার
না, আমরা যদি স্যার এটা রাতের আধারে করতাম বা অবৈধ করতাম তাহলে হতো।
আপনি কি উচ্ছেদ করতে পারেন? এই চাবি কই?
আমরা তো না না কই লুট করে স্যার?
আপনি প্রকাশ্যে করে তো লুট করাই দিয়েছেন আমার মাল, আপনি প্রকাশ্যে করে তো লুট করেছেন।
শুনেন, আপনার
রাতের আধারে গিয়েছে আমার শত শত বস্তা এখান থেকে
আপনার কোনো মাল লুট হয় না কই
কোন শত শত বস্তা
গাড়ি গেছে, আইসে মাল নিয়ে গেছে।
তাই সাংবাদিকরা ভাই ছিল,
ভাই আপনি কথা বললেন, আপনি আমার গায়ে হাত দিয়েছেন।
এখন আপনাদের কারণে হইতেছে,
সাংবাদিকরা ছিল,
দাঁড়ান,
এখন আপনি কি করবেন বলেন?
এখন সাংবাদিকরা ছিল স্যার, সাংবাদিকরা দেখছে স্যার।
আমার স্যার খাতা কাগজ যা ছিল চালান পাতি সব ফালাই দিয়েছে।
আরে না, আইন কি গেছে দেশের মরে গেছে গা বলেন?
সব
স্যার
আইন কি নাই দেশে এখন?
সাংবাদিকের হাতে আইন, আইন কি সব সাংবাদিকের হাতে?
না, আইনে স্যার এখন সাংবাদিকের হাতে না,
না পুলিশ মানে না পেয়ে যান,
না, তাহলে আইন প্রশাসন
আপনি তো পুলিশকে মানলেন না, একটা
সেনাবাহিনীতে যান, ওই যান,
শব্দ নাই।
কোর্টের আদেশ থাকা সত্ত্বেও আপনি এটা দখল করে নিলেন আমার এটা মালামাল লুটপাট করে।
আমরা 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 সবাইকে ইনফর্ম করছি, আমরা সবাইকে ইনফর্ম করে আমরা ইউনো স্যারকে জানাইছি স্যার আমাদের দোকানটা বুঝাই দেওয়া হোক।
তো কাকে ইনফর্ম করছেন আপনি? কে ইউএনও সাহেব কি জানাইছে আপনি?
আমি জানাইছি ইউনো স্যারকে।
ইউএনও সাহেব আপনাকে দখলে নিতে বলছে?
না না, দখলের পারমিশন দেয় না, সে বলছে যে আপনাদের ডকুমেন্টস ঠিক আছে, আপনাদের ডকুমেন্টস ঠিক আছে সেটা বলছে।
বলছে দখল নিতে বলছে? দখল নিতে বলছে? আপনি দখল নিতে বলছেন ইউএনও সাহেব?
দখলের ডেকে দিয়েছে আপনার, যে উনি তো ভাড়াটিয়া, ওনার তো কোনো দোষ নাই, ওনার কি মালামাল
ওনার তো স্যার আমরা ক্ষতি করি নাই স্যার,
আমার
ওনার মালামাল কেন নষ্ট
ক্ষতি
ক্ষতি করেন, আমার মাল কই?
করলেন? না আপনি কোন আইনে ই করছেন?
করি নাই তো স্যার, আমরা ওনার কোনো মাল ক্ষতি
আপনি
ভাই খুলেন,
করি নাই স্যার।
একটু
খুলাইয়ে দেখেন
দেখেন আপনি দেখেন
খোলেন, আপনি ই দেখে নিজেরা ই করার ই করবেন।
চাবি কই? আপনার জায়গা হলে আপনার আইনের সহায়তা নেবেন।
আপনারা তো
আমরা কি ঝগড়া করছি আপনার? এই যে কাজটা করছে
কোথায় বলছেন আপনি? যেটা নিয়ে মামলা চলমান আছে, কোর্ট সিদ্ধান্ত দিবে।
আপনি এই জন্য আপনি আমার মাল লুট করাই দেবেন। কার কাছে বলছেন? আমার কাছে?
ভাই, কোনো মাল লুট হয় নাই, কোনো একটা মাল হয়েছে।
আপনি আমার মাল লুট করাইতে কে আপনার কে দিয়েছে কিনা? আপনি আমার মাল ওই যে পোলাপানের কয় বাইরে ফেলা, বাইরে ফেলা, বাইরে ফেলা, এই অটো রিক্সায় ভরে দিয়ে দিয়েছেন। কোথায় দিয়েছেন?
কেউ ছিল
আমার ঘর, হ্যাঁ এই লোকে মাল কয় বাইরে ফেলাই দে, অটো রিক্সা ভরে যায়, অটো রিক্সা ভরে যায়।
ক্ষতি করে দোকান
15 লাখ টাকার মালামাল নিয়েছে লুট করে।
আমার 15 লক্ষ টাকার মালামাল নেছে। তাছাড়া আমার ঘরের যে চালান, মানে আমার হিসেবের খাতা, ক্যাশ সব বাইরে পাকায় ফেলাই দিয়েছে।
এখানকার মালিক একজন
আমারে মারছে মিন্টু, মারছে আমার ফোন নিয়ে গেছে ছিনতাই করে, এবং আমাকে মারছে এই মিন্টু, ওনাকে আমাকে মারছে।
ওনার মাল এভাবে ধাক্কিয়ে নষ্ট করে আবার ওনার নোটিশ দিছেন, বলছেন নোটিশ দিছেন, লিখিত নোটিশ দিছেন, তা আপনি তো সব কাজ ভালো বোঝেন, নোটিশ দিবেন না ওনারে?
উনি নোটিশ স্যার, আমাদের নোটিশ কি হবে স্যার?
হাড়ের মানুষ আমার ওরা মারছে কেন?
নোটিশ দিলে কি স্যার
এটা পিছনে আগে
সব কাজ
আমি কি স্যার বেসরকারি নোটিশ দিতে পারি স্যার?
কেন নোটিশ দিবেন? আপনি নোটিশ দিবেন ওনার দুই তিনবার নোটিশ দিবেন, না গেলে তারপর আপনি এই করবেন।
স্যার আপনি ওনার দেখেন ওনার কোনো ক্ষয়ক্ষতি হয় না স্যার, উনি
আপনি তো বললেন কথা বলতে পারি
দেখেন স্যার ওনার মালামাল
একটু কথা বলতে পারি?
আমি ভাড়াটিয়ার বাবা, আমি ভাড়ার মালিক।
ভাই, এটা খোলা,
বিষয়টা হলো স্যার, এই ঘরটা এসিল্যান্ড মহোদয় এইটা ডিসিআর দিছে না,
কেন দাঁড়াবো?
এটা খোলান খোলান, এটা
ওনারাও যে ডিসিআর দিছে, এরাও তো সেই একই লোকে ডিসিআর দিছে।
দেখেন,
উনি যদি আইনগত ভাবে পায় তা সেটা তো এখানে যাইতে হইবে তার
আপনাদের নাম কি?
গোলাম মর্তুজা, গোলাম মর্তুজা।
ভূমি অফিসে। উনি এখানে এসে আমার মালামাল ফালায় কি করিয়া?
দেন মামলা মামলা দেন,
হ্যাঁ মিয়া, এখানে যে এতগুলো মানুষ,
মামলা তো আছেই স্যার, সিভিল কোর্টে তো মামলা আছে।
আর চলবে।
এর মধ্যে
স্যার, এরা হচ্ছে একটু হলে মামলা করবে।
না না, এই থোয়া হয়েছে মালামাল, এই সব রাখছে, কিছু নেয় নাই কেউ, এই নিয়ে রাখছে আর কি।
জি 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 ভাই, কি যেন বলছিলেন?
এই যে তাকে যে বারবার নাকি যেতে বলছে, ঘর ছাড়তে বলছে, ছাড়ে না নাকি?
মালামাল উনি অভিযোগ করছে যে মালামাল ফালাই দিয়েছে।
নষ্ট হয়ে গেছে
উনি অভিযোগ দিয়েছেন আর মালামাল ফালাই দিয়েছে বা সরানো হয়েছে, আসলে কি বলেন?
যখন ডিসিআর দিছে, গভর্নমেন্ট ডিসিআর দিছে, ওনার কাছ থেকে টাকা নেছে, হ্যার কাছ থেকে টাকা নেয় নাই,
অবৈধ ডিসিআর দেয় না তো, তাকে ডিসিআর নাই তো, তার তো কোনো ডিসিআর নাই,
ডিসিআর না থাকলে আপনি এতদিন কি করছেন?
ডিসিআর নাই,
ডিসিআর নাই, অবৈধ জমি,
আবার ডিসিআর
ডিসিআর নাই। আমরা কি
সে তো অন্যায়ভাবে দখল করে আছে।
না একদিন আপনি কি করছেন? অন্যায়ভাবে, সেটা এখন আপনার কাছে মনে হয়েছে?
অবশ্যই তার ডিসিআর থাকলে আপনারা আসেন।
17 বছর কি করছেন?
আচ্ছা, আপনারা ডিসিআর চাই, ডিসিআর থাকলে আসেন।
আপনার আছে ডিসিআর?
এই জন্য আপনারা জোর করে নিলেন,
এই
আমাদের ফুল ডিসিআর আছে,
এই জন্য আপনারা জোর করে নিলেন।
একটা কাগজ দেখান।
কাগজ দেখেন নাই?
আপনাদের কাগজ নিয়ে আসেন।
সাবমিট করে আসছি,
এটা তো সরকারি জমি,
কই আসছে
সাবমিট করে আসছি, কাগজ দেখেন নাই?
সরকারি জমি ডিসিআর দেয়।
এই এটা খোলান খোলান, এখন খোলেন না কেন?
স্যার?
আমাদের একটা পেপার থাকলে।